মাশাআল্লাহ, আকাশটা এত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু আকাশটা দেখেন। হাই বলো, হাই। এখানে আবার মেয়েরা উঠছে চরকিতে। Any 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 আয় এনি, আরিবা, দেখি চুড়িগুলো।
হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা মেলায় যাচ্ছি সবাই মিলে, কুসুমপুরের মেলা। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। বাই।
মাশাআল্লাহ, আকাশটা এত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু আকাশটা দেখেন, খুবই সুন্দর লাগতেছে আকাশটা দেখতে, অপূর্ব অপূর্ব। আল্লাহর সৃষ্টি সবচেয়ে সেরা আকাশটা, কি ভালো লাগতেছে দেখতে। মেলায় চলে আসলাম, এই যে দেখেন ঈদ আনন্দ মেলা
আমরা নতুন স্পিনার খেলবো। চলো নতুন স্পিনার
কুসুমপুরে। এই যে আমরা এখন মেলার মেন গেট দিয়ে ঢুকতেছি।
আমরা দিয়েছিলাম এখানে, আমরা সব জায়গাতে জানি।
এইদিকে এই যে জোয়ার আপতি, এই যে
ওয়াও, এখানে কি সুন্দর। আরিবা কই? আরে আরিবা কই? আরিবা
এই যে আরিবা, এই যে এই যে সব আছে, সবাই আছে। চলো চলো, জাইমিন জোয়া আছে এখানে, সব কসমেটিক্স।
আম্মু আম্মু এখানে দেখো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সব দেখবো, চলো আমরা আস্তে আস্তে দেখি। আয়ান নাচতেছে, আয়ান নাচো নাচো।
আমার ভিডিও করবে না ফেসবুকে পোস্ট করলে।
কেন করবো না? আয়াত আসো।
আম্মু লাইট দিয়ে লাইন দিতে হবে, লাইট দিয়ে লাইন দিতে হবে অনেক টাইম।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো আকাশে এগুলো কি উঠতেছে, দেখছো? এই যে কত সুন্দর বেলুন, দুইশো টাকা পিস। অনেক সুন্দর সুন্দর বেলুন এখানে, কি ভালো লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। যে নিতে চান চলে আসবেন কুসুমপুরের মেলায়, খুবই সুন্দর, খুবই জোস জোস। ইমোজি আছে। আয়াত আয়াত আম্মু, ওরা এখন নৌকায় উঠবে, এই জোয়া, জোয়া, রাপ্তি, হাই বলো, হাই। এখানে আবার মেয়েরা উঠছে চরকিতে। জোয়া, রাপ্তি, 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 রাইসা, রাইসা, কি হইছে? কি ভয় লাগে? ভয় লাগে? ভয় নাই, কোনো ভয় নাই। এই রাইসারে ধরো। রাপ্তি, রাইসা, এনি, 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 আয় এনি, আরিবা, রাপ্তি, এই কোলে বসেছেন কেন আপনারা? এরা যদি পড়ে যায়। রাপ্তি, আরিবা, রাইসা, হাই, রাপ্তি, আয়াত, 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 হাই। আয় এনে আপু, তুমি যাও, আর তুমি যাও, আরে যা। জীবনেও না, জীবনেও আমি যাব না। তোমরা তো দুই বোনের শখ লাগলে তোমরা ভূতের হরর মুভি দেখো গা, আমি মইরা গেলে হরর মুভিতে নাই। হাই, কি কি কেনাকাটা করলো? এই যে ব্যান্ড নিল, এটা দুইটা নিছো কেন? একটা এনে নিবা। রাপ্তি নিছে? আচ্ছা, ওর টাকা তো ব্যাগেই আছে, সাইডে আছে, ওরা ওইদিকে গেছে।
আরে আরি ভাই বা কই?
না না, তুমি এটা পে করো, বিল দাও, বিল দিয়ে চলো, চলো রাখো।
একশো নব্বই টাকা হয়েছে।
কিভাবে? একশো।
একশো, আর এগুলা তিরিশ টাকা করে।
দাও এখন দাও, পরে আপনি থেকে নিয়ে নিও।
আমার থেকে দিব।
কি হইছে? কিতা কিতা
আমাদের প্যান্ডেলের সামনে এসে আমরা নিজ নিজ দায়িত্ব বসি এবং দাঁড়াই।
কি?
অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে আমাদের ম্যাজিক শো শুরু হয়ে যাবে।
ও সমস্যা নাই। ও
মা আমি কিছু কিনি মা।
কিনো, কি কিনবা?
এখানে কাটা কত জিজ্ঞেস করো তো।
এগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে? তিরিশ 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 তিরিশ। হ্যালো চলো, এখন মেলা ঘোরা হইছে, শেষ হইছে?
এত তাড়াতাড়ি মেলা ঘুরে এসেছিস মানে? ঘোরো ঘোরো, ঘুরতে পারছি না। ঘড়ির একটা দোকান আছে ওইখানে যাই।
ও
আচ্ছা চলো ওখানে চলো। আর কিছু কিনবা না, চলে যাবো।
তো মেলায় অনেক কিছুই কেনাকাটা করলাম, এখন আমরা চলে যাচ্ছি মেলার থেকে। ভালোই লাগলো। হ্যাঁ কি কিনবা তুমি আরো কিছু কি বলো তো?
মামা ওর কয় টাকা আছে?
ইস এত কথা বলে।
আজ থেকে আমি দুশো টাকা
একশো কেন মা? ও
আসো, আয় আয় আয়। এই ভাই, এই ব্যাগগুলো কত করে? চল আয় আয়,
ভূতের বাড়িতে।
চলে যাচ্ছি।
কি তোমার ইসাপুরে না থামে ওটা আমার দোষ না।